দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে যমুনা নদীর উপর নির্মিত দেশের দীর্ঘতম রেল সেতু উদ্বোধন করা হয়েছে। দুপুরে এই সেতুর উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ৩.৫ মিনিটের মধ্যেই যমুনা রেল সেতু অতিক্রম করবে ট্রেন। এর ফলে ঢাকার সঙ্গে উত্তর ও দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ আরও সহজ হবে। তবে ডাবল লেনের হলেও বর্তমানে সিঙ্গেল লেন চালু হওয়ায় সেতুটির পুরোপুরি সুফল সহসাই মিলবে না যাত্রীদের। ২০২১ সালের মার্চে পাইলিংয়ের কাজ শুরু হয় সেতুটির। এতে ৫০টি পিলার, প্রতি দুই পিলারের মাঝে একটি করে ৪৯টি স্প্যান রয়েছে। মূল সেতুর দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার হলেও দুদিকে ৭.৬৬৭ কিলোমিটার রেলওয়ে অ্যাপ্রোচ, এমব্যাঙ্কমেন্ট এবং লুপ সাইডিং সহ মোট ৩০.৭৩ কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়েছে। দেশের দীর্ঘতম এ রেলওয়ে সেতু প্রকল্পের প্রথম নির্মাণ ব্যয় ৯,৭৩৪ কোটি ৭ লাখ টাকা নির্ধারিত হলেও পরে তা ১৬,৭৮০ কোটি ৯৬ লাখ টাকায় উন্নীত করা হয়। এর মধ্যে ২৭.৬০% অর্থায়ন করেছে দেশীয় উৎস থেকে এবং ৭২.৪০% ঋণ দিয়েছে Japan International Cooperation Agency. Jamuna rail সেতু নির্মাণের সাথে সংশ্লিষ্টরা বলছেন, শুরু থেকে তারা কোনো প্রকার দুর্ঘটনা ছাড়াই সেতুটি নির্মাণ করতে পেরেছেন। যমুনা রেল সেতু নির্মাণের কাজে জড়িত থাকতে পেরে নিজেদের ধন্য মনে করছেন।
প্রজেক্টের সাথে শুরু থেকে জড়িত আছি। দীর্ঘ 4 বছর যাবৎ আমরা এই প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। দিন নাই রাত নাই অক্লান্ত পরিশ্রমে আমাদের হাজার হাজার ওয়ার্কার আজকে পরিশ্রমের ফসল আজকে আপনারা দেখতেছেন এই স্টেশন বিল্ডিং প্ল্যাটফর্ম, যা বাংলাদেশের অত্যাধুনিক স্টেশন প্ল্যাটফর্মের ভিতরে একটি।
এই ব্রিজটা করার জন্য আমাদের সবচেয়ে মডার্ন যে টেকনোলজি ছিল সেই টেকনোলজিগুলো ইউজ করা হয়েছে। এর ভিতরে লেগে সবচেয়ে উন্নত লেগে জাপানিজ টেকনোলজি ছিল, সেই জাপানিজ টেকনোলজি আমরা ইউজ করেছি এবং এই ব্রিজটার শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের ওই রকমের কোনো প্রবলেম আমরা ফেস করি না, যেটার জন্য আমরা বিন্দুমাত্র গিলটি ফিল করব যে বড় ধরনের প্রবলেম হয়েছে বা কোনো কিছু হয়েছে।
যমুনা রেলওয়ে সেতু নির্মাণ হওয়ায় উত্তরবঙ্গের সাথে ঢাকার যোগাযোগ দ্রুত হবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার হবে বলে জানান এই ব্যবসায়ী নেতা।
এই ট্রেনে করেই কিন্তু সেতু পার হয়েছি।
এবং এই সেতু পার হতে মাত্র 3 মিনিট লেগেছে। এর আগে কিন্তু আসতে 25 থেকে 30 মিনিট লেগে যেত। এই যে সময়টা কম লাগবে। আর এই রেল সেতু হওয়ার কারণে অনেক ট্রেন কিন্তু এই সেতুর উপর দিয়ে চলাচল করবে, ট্রেন বেশি চলাচল করবে, মানুষ কিন্তু খুব নিরাপত্তার সঙ্গে ভ্রমণটা করতে পারবে, যাতায়াতটা করতে পারবে এবং কম সময়ের মধ্যে।
যমুনা রেল সেতু উদ্বোধন দেশের অর্থনৈতিক অবস্থার বিপ্লব ঘটাবে বলে জানান রেলপথ মন্ত্রণালয়ের সচিব।
আপনারা জানেন যে আমাদের যমুনা বহুমুখী সেতু 1998 সালের 23শে জুন এটি উদ্বোধন হয়েছিল এবং তখন প্রয়োজন দেখা দিয়েছিল একটি রেল লিঙ্কের, এবং তখন যদিও যমুনা বহুমুখী ব্রিজটি রেল সেতুর জন্য নির্মিত হয়নি, তবু একটি রেল সেতু সিঙ্গেল লাইন যুক্ত করা হয়েছিল। এবং এরপর থেকে আমাদের বাংলাদেশ রেলওয়ে অনুভব করেছে, বাংলাদেশ সরকার অনুভব করেছে যে একটি ডেডিকেটেড রেল ব্রিজ যমুনা সেতুর উপরে হওয়া প্রয়োজন, এবং সেই তাগিদ থেকেই, সেই প্রয়োজনের তাগিদ থেকেই এই প্রকল্পটি গ্রহণ করা হয়েছিল। এবং এই প্রকল্পটি অর্থায়ন করেছে Japan International Cooperation Agency, JICA.
গত ১২ ফেব্রুয়ারি রাজশাহী থেকে ঢাকাগামী আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন পারাপারের মধ্য দিয়ে দেশের বৃহত্তম এই রেল সেতু দিয়ে বাণিজ্যিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। সাধারণ উদ্বোধনের মধ্য দিয়ে ৫০ কিলোমিটার গতিতে ৬ মিনিটে ট্রেন সেতু পার হলেও আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের পর থেকে সেতুর ওপর দিয়ে উভয় লেনে ট্রেন চলবে ঘণ্টায় ১২০ কিলোমিটার গতিতে। সেতু পার হতে সময় লাগবে মাত্র ৩ থেকে ৩.৫ মিনিট। রাব্বি হাসান হৃদয়ের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।